তোমাকে চাই আমি আরো কাছে, আমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা। কাছে আইলে করি উহু আমি আরো কাছে, আমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তোবা তোবা। দূরে। এই মিয়া, আমার ডিস্টার্ব করলেন কেন?
করিমের পোলা না? আমার ক্ষেতরে গেছস তুই?
হ্যাঁ?
কি করছস আমার ক্ষেতে?
কার ক্ষেত?
কার ক্ষেত? আমার ক্ষেতই তো। এই মিয়া। গেছস তুই তার ফুলগুলি রে, ভাঙ্গা চিরা।
এই ক্ষেত আপনার?
কার?
ক্ষেত আপনার যদি হইতো তাহলে আপনার লগেই থাকতো।
ফোন। এনতে যা, গিয়ে আমার ক্ষেতের বাইরে।
এই মিয়া।
ক্ষেতের বাইরে যা, যা।
এই না। ক্ষেত বানায়, হ্যাঁ? তোর ক্ষেত তো কোন না, তোর ক্ষেত তো লগেই থাকলো।
কি রে?
এই বেটা, তুই আমার চিনস?
মুরব্বি দি মানুষ তো।
হ্যাঁ, কি এর মুরব্বি? আরে আমার এরকম একটা ভিডিও করতাছি, আমি টিকটক করতাছি, টিকটক
তুই দি মুরব্বি মানুষ, তাই?
এ বেটা, মুরব্বি কি রে বাবা? এটা সব মুরব্বি আছে বেটা।
তুই কি করিমের পোলা না?
হ্যাঁ?
করিমের পোলা না?
আমি করিমের পোলা। করিমে আমার বাপের নাম আছে নি করিম, করিম।
তুই করিমের পোলা দে। এই যে আমার ক্ষেত্র ভাঙ্গা চুইরা শেষ করলি।
এ বেটা, ক্ষেত কি আর ভাঙ্গা? এ বেটা, ক্ষেত কি আর ভাঙ্গা? হ্যাঁ?
ক্ষেত অনেক, অনেক ভাঙ্গা তুই উঠেছে, ইয়ারি বাঁচবো ফুরাড়ি?
বাঁচো না?
না, না, ফুরাড়ি বাঁচতো না।
অনেক এটা তোমার ক্ষেত তলে আছে, তোর পকেটে তুই রাখতো,
কি রে? তুই স্যাংরা পোলা, তুই আমারে ইয়া চোখ রাঙ্গা।
এ বেটা, আমার আসল টিকটকটা বেটা নষ্ট করে দিলে তুই বেটা, আবার কথা কস।
তুই দি বেয়াদব ঘাড়তেরা।
এ বেটা, তুই আমার চিনিস কি? হ্যাঁ?
আরে এটা কি? তোর, তুই তো আমারও চিনস না, আমারও চিনস না। তুই কথা বুঝছস?
এ বেটা, দেশের মানুষের আমরা আছি না ভাই না গিয়া। এই দেশের মানুষ আমি সব চিনি।
সব চিনো?
হ্যাঁ।
সব।
তুই তো বললি তোর ক্ষেত, তোর ক্ষেত হইলে তোর পকেটে থাকতো না তোর হাতে থাকতো?
ক্ষেত হইলে আমার পকেটে থাকতো, হাতে থাকতো।
ক্ষেত আমার কেউ রয় নাকি? হ্যাঁ?
তোর বাপের তে আমি বিচার দিয়ে না, কারো।
আমার বাপের নাম কি?
হ্যাঁ?
আমার বাপের নাম কি?
করিম?
আরে বেটা, ঠাস করে একটা চড় দেবো।
ঠাস করে চড় দিবি?
আমার বাবার নাম তো করিম না করিম চৌধুরী?
তুই আমারে চড় দিবি?
তা আরো কথা কও।
এই বেটা।
এই, তোমার উঠ, উঠ। তুই বেটা।
বাবা রে বাবা। এই, খা। করিমের পোলার, করিমে যদি আজকে বিচার না করে, তো দেখ শোনে, আমগো দুজনে মাইরা কেরছে দেখ, আমরা কত ভদ্র মানুষ, দেখ, আমরা তো ভদ্র মানুষ, হার মতো গাতে বা হইতো, তো হার কি করলাম বলে তো দেখ তো, হ্যাঁ, ইয়া, কারো করিম দিয়ে আমি আজকে ধরতাছি। এটা তো করিমের বাড়ি না, তুই সলিমুল্লার বাড়ি কই পাইলি? ও তো করিমের বাড়ি তুই সলিমুল্লার পোলা বেলে, সলিমুল্লার পোলা কেন? এটা করিমের বাড়ি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ইয়া, আউয়ালে করিমের পোলা, কলিমুল্লাহ, ইয়া, কলিমুল্লার পোলা। করিমা না, করিমের, করিমের। হ্যাঁ?
কলিমুল্লাহ।
ও, এই বাড়ি তো করিমের বাড়ি না?
আর বেশ, বেশ, রুম।
আচ্ছা, দেখি। এ করিম ভাই, গো।
আরে কেডা, ইদ্রিস ভাই, কি মনে করি এতদিন পরে আঙ্গো ভাই?
আপনি যে একটা পোলা দিছেন জন্ম, এটা কি বালা দাদি একবার ইয়া দি, বেয়াদবের ঘরে বেয়াদব।
আমার পোলা আবার কেললো?
পোলা কেলো? করিম ভাই, কি হইবে কোন? আগে।
ঘরের মধ্যে এই লালে একটা বিচার দেন।
এই তো বিচার দিতাম। হ্যাঁ, এই তো বিচার দিতাম করে। আপনি বিচার করতে পারতেন না?
আমি বিচার মহিলা।
এ করিম ভাই!
এই ভাই!
এই।
এই ভাই!
কিসে, কিসে?
এই মিয়া, আপনি ইয়া, একটা গাড়তেরা পোলা জন্ম দিছেন। এর চেয়ে আমগো দোনো জনে মাইরা গেছে। আমার খেত ভাঙ্গা লাইছে, আমার মারছো।
আস্তে, আস্তে, একজন করে শুনি, তুমি ব্যবহার তো বালা কিনলে গিয়া।
এ মিয়া, ব্যবহার বালা কি? আমরা মাইর খেয়ে আইছি। ব্যবহার বালা হইতো না খারাপ হইব কেমনে? আপনার পোলার আপনি বিচার করবেন?
কি করছে তোমার লগে?
আমার দেন মাইরা গেছে, দেখেন। এই মিয়া দেন, প্রতিটা পিছে দাগ আছে, ইয়ার দাগ আছে। আপনার মতন মানুষের মারে, আর কি ইয়া মিয়া নাই গে নাকি? ঘাড়তেরা পোলা, এমন ঘাড়তেরা পোলা হইছে কেমনে?
আর কথা মাতে বালা করে কই আন।
মিয়া গ্রামের মানুষের ইয়া। কথাবার্তা বালা করে কইতাম, মাইর তো আপনি খান নাই, খাইছি তো আমরা।
কথা কোন দিক মনে হয় পোলা মানে মারছে না।
আমার পোলা ভাই না, আপনার পোলা ভাই না মারছে, উল্টা কথা কইতে কে?
আমরা কথা দায় শুধু বালা না।
কথা দায় বালা না?
অনেক আর পোলা ভান বালা করে কথা কোন লাগে।
বালা করে কথা কোন লাগে? আপনি কোন নামে আমি মামলা করবো, আপনি কোন নামে সহকারে মামলা করবো। হ্যাঁ, করিম ভাই, আপনি কি জানেন আমার দুই কানি খেত ওরা পাইতে লাইছে আপনার পোলায়? পাইতে কে বেলে টিকটক নাকি টিকটক কি জানি করে, ওইটা বেলে করে। টিকটক বেলে নাকি টিকটক, তুই কি জানি করে এটা রে?
বালা না।
কথা বালা না, আপনার যে কোন কথা বালা না, আমার কথা বালা না মানলাম, ঠিক আছে, কিন্তু আপনি কোনো কথা দিতেই বালা না। যেমন ইয়া বাপ, এরকম পোলা। এখানে তো কি কারতে বিচার দিতাম আর কি? মামলা করবো। হ্যালো, আমরা যাই গিয়া।
আমার নামে বিচার দিয়ে যা, ধরিস যা। উড়ে লেজ দিয়া যা। এক মনে তারা বিচার দিয়ে যা। আর তোর হোলা এলে শাসন করিস, বেড়া গো বিচার আচার হুন মুখের লাগিয়া, হ্যাঁ? আর আমার নামে এমন রেকর্ড আছে যে থানার মধ্যে আমার কোনো নাম আছে?
আরে না।
এরা গিয়ে আমার নামে বিচার আচার দিয়ে যাবো মুখের লাগিয়া।
তুমি এটা বালা, তোমার পোলা বালা হইতো না।
আমি তো বালা, এই গ্রামের মানুষ সবাই জানে।
তো আমি কইতে আনছি, আতো করে আনছি। আতো করে বিয়া বইছি না।
আরে ড্যাডি, ড্যাডি, মামি।
এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মোবাইলটা দেখি।
আব্বু, আমি জায়গায় জায়গায় টিকটক করছি, হ্যাঁ, ডাইরেক্ট মানুষ আমাকে হিরো খান বলে।
সর্বনাশ।
ড্যাডি।
তো আজ কয়জন মেরে আইছো?
আমি তো ড্যাডি মারামারি না করলে আত্মা খালি খাত যায়। আমার লগে বেয়াদবি করছে, কখন রেখে বলে আমি বাইঙ্গা লাইছি, তোমার লগে নালিশ লই আসছে নাকি, সেটা বলো।
ও, তো বাজান, আমারও তো আতরা খাদ্য হইতাছে।
কি লাগে বাবা? Daddy, daddy.
দুইজনে আইয়া আমার লারো এ বিচার দিয়ে গেছে, আমার নামে মামলা করব। তুই বেড়া গো কোমর ভাঙছত, একটা হাত দিয়ে আছে, হাত ভাঙছত।
আমি
তো তোর লাগে কি আমি চলতাম না সমাজ?
সমাজ ড্যাডি আমাকে মারবা পরে, আমার একটু কথা বালা করে শুনে নাও। আমি টিকটক করতেছি, আমাকে আইয়া বলতেছে কয় কে ক্ষেতটা হ্যাঁ ক্ষেত যদি তার হয়তো তাহলে ক্ষেত হ্যাঁ পকেটে থাকতো না, হাত থাকতো। তোমার সন্তান তোমার মতন হয়েছে, মানুষের কাছে কি আমি মাথা নত করবো?
ওরে হের জ্বালায় তো আমি কি মুন্ডা লাগে।
আরে তুমি এত ব্যস্ত করে, আরে এত পোলাপান মানুষ হয়তো বুঝে না, এত পোলাপান মানুষ হয়তো বুঝে না, তারা বুঝাই তুইব না।
এই কি কয় তোর ভূতে কি কয়? এই খেত কি মানুষের খবর থাকে?
আমার আবার বাপ ধরে কথা বলছে। হ্যাঁ, আমি কি মূর্খ ছেলে?
তুই শিক্ষিত, তুই যে বেড়া ক্ষতি করতে গেলি তো বেড়ারা তোর লালনে জিগাইছে সুন্দর করে, তুই বেড়া খেত ছাইরা দিয়ে পড়বি, তুই উল্টা বেড়া করে মারতে যাস লেগে অনেক তো আমার মন
হয়। Daddy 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 daddy,
কি মার দেবি মরে।
আমার তুমি মারছো না ড্যাডি, আমি হ্যাঁকে খুন করে ফেলাবো।
জোর বৃত্ত যদি তুই আমার সামনে বড় তোর খবর আছে কয়ে দিলাম, মারো তুই আমার বাচ্চা।
আমি এই টিকটকের জন্য আমি বাবার হাতে এরকম মার খাইছি। টিকটক আমার জানের জান, টিকটক আমার প্রাণের প্রাণ। টিকটক করে ছেলেমেয়ে দেখাই দিব। টিকটকের জন্য আমি মার খাইছি আমার বাবার। টিকটক আমি করে দেখাই দেবো। একদিন জনগণ আমাকে তুই হাত ধরে খালি ছাম দিবে আর খালি বলবে আমরা হাত মিলানোর জন্য। আমার বাবার হাতে আমি মার খাইছি না। আমি টিকটক করব, মানুষকে দেখাবো, মানুষকে দোয়া দিব, ছেলেমেয়ে হয়ে যাবো।